আজকে ছেলে বাজার নিয়ে এসছে। এই যে বড় আলুগুলো, আমি বলেছি খুব বড় আলু নিবি না, আলুগুলো ঠিকই সাইজের নিয়েছে এটা। আর এইটা ছোটো আলু নিয়েছে এক কিলো, ও আলুর দম খাবার জন্য। এই যে, আর একটু গাজর, কাঁচা লঙ্কা আর ক্যাপসিকাম নিয়েছে। তার মধ্যে এই যে গাজর, গাজরটা অর্ধেক কাটা, আমি ওর জন্যে চাউমিন বানাচ্ছি, ওকে দেবো টিফিনেতে চাউমিন। আর আমার তো ওই আলু পটলের তরকারি কাল ছিল, আর রুটি আছে। ছেলের চানও হয়ে গেছে, চান হয়ে গেছে। হয়েছে?
সোজাই তো আছে,
হ্যাঁ
খুলেই দেখছি।
দেখ, ওটা লাগিয়ে দেখ ঠিক হয়েছে কি, লাগছে না লকটা? দেখি আমার দইটা বসেছে। দেখ কালকে দইটা বসিয়েছিলাম, আজকে দইটা বসেছে খুব সুন্দর। জানি না কেমন সুন্দর তো বললাম। এই যে দইটা কিন্তু জল ছাড়িনি, দেখো জল নেই, মানে সলিডভাবেই বসেছে দইটা। দেখি ছেলেকে দিয়ে আসি, ছেলেকে ডাল ওই পেঁয়াজি ভেজে দিলাম, আর দই দিয়ে ভাত দেবো ওকে টিফিনে। চিউন চাউমিন তো দেবোই। চলো বাবুকে দিয়ে আসি। এ বাবু না, আম পান, আম পানা ঠিক হয়েছে? Good morning, good morning. এখানে চোখে আলো পড়ছে। গুড মর্নিং বন্ধুরা, সব কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমার চ্যানেলে স্বাগতম। এখন বাজে পৌনে এগারোটা বাজে, এই যে ঘড়িতে পৌনে এগারোটা বাজে। এই মাত্র ছেলে বেরোলো, ছেলেকে শরবত টরবত খাইয়ে আমিও খেয়েছি, খেয়ে বার করে এবার স্নান টান করে পুজো করবো। আজকে না গরম তো আছেই, গরমে তো দেখেছো আমার গলার অবস্থা। ও দুদিন ধরে সুদল লাগাচ্ছি আর একদম কি বলবো জ্বালা করছে। তো এই আজকে একটু চন্দন বেটে গোপালকে চান করাবো। চন্দন তো খুব শরীরের পক্ষে ভালো আর ঠান্ডা তো, আজকে গোপালকে চান করিয়ে পুজো টুজো সেরে তোমাদের আর অন্য কিছু কাজ দেখাবো না, আজকে দেখাবো আমি লক্ষ্মী ঠাকুরের শাঁখা পলা কী করে বানায়, আমি সেইটুকুই দেখাবো। চলো সঙ্গে থাকো আমার, চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। আজ গোপালকে চন্দন বাটছি, চন্দন দিয়ে চান করাবো, চন্দন মাখিয়ে গাটা ঠান্ডা হবে। জয় গোপাল, জয় গোপাল, গোপাল গোপাল দিয়ে একটা সুতির জামা পরিয়ে দিয়েছি। গোপাল, এই যে নিয়ে এসছি, ক্লে নিয়ে এসছি দোকান থেকে কিনা, এই ক্লে দিয়ে করব, দুটো আছে। আর আমার কর্তামশাই করে দিয়েছিলেন, রিং করে দিয়েছিলেন, এরকম রিং ঠাকুরের হাত মেপে করে দিয়েছিলেন। আর আমার তো আর সময় হয়নি করার, শাঁখা পলা বাঁধানো এখন সময় হয়েছে, একটু করি। চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। দেখো শাঁখাগুলোর ডিজাইন, এরম ডিজাইন করেছি, দুটোই তাই একই করেছি ডিজাইন। আর এই যে পলাগুলোতে একটু নেল পালিশ লাগিয়েছি, কিন্তু নেল পালিশ লাগাতে না ক্লেটা না নরম হয়ে গেছে। দেখো কীরকম হয়েছে বলবে। ওটা তৈরি করে ফেললাম। আর ওটা তৈরি করতে বেশিক্ষণ লাগে না তো, গোল করে পাকিয়ে নিয়ে আর ওটা বানিয়ে নিলাম। আর ওই ডিজাইন করেছি। আর এই যে আমার কর্তামশাই করে দিয়েছিল রিং, এইগুলোতে না এই ক্লেটা লাগছে না, এটা এটা আবার পরে কিছু একটা করে দেবো, হাতে চুড়ি টুড়ি তো লাগে ঠাকুরে। আর আজকে তো পড়াচ্ছি না, পুজো টুজো হয়েও গেছে আমার সমস্ত কাজ। আজকে কাজ সেরকম ছিল না বলে, হালকা ছিল বলেই এই দেখিয়েছি। আর ওই যে আমাদের গেটের যে লকটা না, ওটা না খারাপ হয়ে গেছিলো, তো ওটা তেল তেল দিয়ে ছেলে আজকে ঠিক করে দিয়েছে। ভালোই, মানে বাবার মতনই ও তৈরি হয়ে গেছে। ও বেশ খুব সুন্দর ওটা ফিটিং করে দিয়েছে, মানে লকটা লাগছেও ওটা। আর ওকেই তো করতে হবে না, জিনিসগুলো খুব সুন্দর করেছে। আর বাজারও করেছে খুব ভালো, যেটুকুনি যেরকম বলেছি সেইটুকুনি করেছে, ঠিকই করেছে। বাজার করতে করতেই তো ওকে তো শিখতেই হবে। তো চলো আজকে আর বেশি কিছু দেখাচ্ছি না। আজকে এই মায়ের শাঁখাটা অনেক দিন ধরে ইচ্ছা ছিল যে মায়ের শাঁখাটা করব, আমি তো আর টাইমও পাচ্ছি না, আমার শরীরটাও ঠিক দিচ্ছে না, এইরকম মাঝে মাঝে শরীর মন দুটোই খারাপ হয়ে যাচ্ছে। তো তাহলে আজকের মতন এইটুকু, কাল আবার একটা নতুন ব্লগের সঙ্গে দেখা হবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর লাইক শেয়ার কমেন্ট করো, বন্ধু বান্ধব আত্মীয়দের সঙ্গে আমার ভিডিও শেয়ার করো, আমাকে তোমরা একটু হেল্প করো, খুব তাড়াতাড়ি যেন আমি একটু এ করতে একটা জায়গায় আসতে পারি, অনেক দিন হলো। টাটা।